গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বিকাল বিকাল আজকের দু রকমের স্ন্যাক্স আজকে তোমাদেরকে দেখাবো, যেটা হলো চিকেন পকোড়া আর একটা হলো চিকেন সুইট কর্ন পকোড়া। তা চিকেন পকোড়ার জন্য নিয়ে নিয়েছি প্রথমে একটু চিকেন আর হলো আদা রসুনের পেস্ট, লঙ্কার গুঁড়ো, একটু ধনিয়া গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি হলো সয়া সস, চিলি সস, আর দিয়েছিলাম একটু ব্ল্যাক পেপার, আর দিয়েছিলাম ময়দা। দিয়ে ভালো করে ম্যারিনেট করে চিকেন পকোড়াগুলো ভেজে নেব। চিকেন পকোড়াগুলো ভাজা হয়ে যাবে, এপিট এপিট করে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব, তাহলে চিকেনগুলো সিদ্ধ হয়ে যাবে ভালো। চিকেন পকোড়া এদিকে ভাজা শেষ হয়ে গেছে। তারপরে বানাবো হলো corn sweet corn chicken pakora. মানে চিকেনটা দিয়ে সুইট কর্ন দিয়ে ওটাকে একটা অন্যরকম নতুনত্ব পকোড়া বানাবো। তা সুইট কর্নগুলো প্রথমে ওই মশলাটা ছিল চিকেন পকোড়ার যে মশলাটা ওর মধ্যে দিয়ে দিলাম, আর দিলাম হলো ক্যাপসিকাম আর পেঁয়াজ, আর দিয়েছি কাঁচা লঙ্কা কুচি, আর দিয়েছি সস, যা যা সস দিয়েছি দেখো, টমেটো সস আর একটু ময়দা আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে এবার ছোটো ছোটো করে পকোড়ার মতো করে নেবো। আর তার মধ্যে দিয়েছিলাম একটু টমেটো সস আর একটু ময়দা। ময়দাটা কেন দিচ্ছি, কারণ হলো পকোড়াতে একটু ময়দা দিলে ভালো হয়। তা ময়দাটা দিয়ে এখন পকোড়াটা করে নিচ্ছি চিকেন সুইট কর্ন পকোড়া। এই পকোড়াগুলো দেখো কত সুন্দর হয়েছে, আর খেতেও খুব সুন্দর হয়েছিল, টেস্ট হয়েছিল। বিকালবেলা যখন মুখরোচক কিছু না ইচ্ছা করে তখন এরকম নতুনত্ব একটু ডিশ বানিয়ে খেতে খুবই ভালো লাগে। বাচ্চারা চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়,
কি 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 কি
পকোড়া বানিয়েছি, পকোড়া পকোড়া।
পকোড়া দেখি, খাই খাই খাই।
হুম হুম চিকেন পকোড়া। বল কেমন হয়েছে বল?
ভালো হয়েছে, কিন্তু এটা চিকেন পকোড়া না।
হ্যাঁ, এটা হলো চিকেন সুইট কর্ন পকোড়া। কেমন হয়েছে বল খেতে?
খুব টেস্টি।
ভালো হয়েছে? তুমি খাচ্ছ?
হুম,
হুম, খাও।
অল্প।
সুইট কর্ন, চিকেন, ক্যাপসিকাম, পেঁয়াজ।